আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আর শীত চলে এসছে, আর এরকমের যদি ঝাল টক হচ্ছে গোলাপ জামুন হয় তাহলে তো আর কিছুই লাগবে না। আর শীতের সময় কিন্তু ভর্তা ভাত বেশি ভালো লাগে খেতে, তার সাথে যদি হয় এরকম টক মিষ্টি আচার তাহলে তো কথাই নেই। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, না টেনে সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন। প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর বেশি ভালো লেগে থাকলে ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। 700 গ্রামের মতো জলপাই নিয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে বসিয়ে দিয়েছি পানি। পানির মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে ধুয়ে রাখা জলপাইগুলো। তো জলপাই হালকা একটু সিদ্ধ করে নিব, একবারে ভরপুর সিদ্ধ করব না। এর মধ্যে দিয়ে দিয়েছি খুবই সামান্য পরিমাণে একটু লবণ। আর দেখতে পাচ্ছেন একবারে সুন্দর ফুটে উঠেছে। আর আমি দেখছিলাম যে সিদ্ধ হয়ে গেছে কিনা, আসলে হচ্ছে সিদ্ধ কমপ্লিট হয়ে গেছে। আর কিছু কিছু হচ্ছে একবারে ফেটে গেছে, যেগুলো একটু পাকা পাকা ছিল সেগুলো ফেটে গিয়েছে। তো এখন হচ্ছে তুলে নিচ্ছি। এরকম সিদ্ধ হওয়ার পরে সবগুলো হচ্ছে একে একে এরকমের তুলে নিচ্ছি। আপনার চাইলে একবারে ঝাঁপির মধ্যে প্লাস্টিকের ঝুড়িতে ঢেলেও ঠান্ডা করে নিতে পারেন। আর আমি হচ্ছে এভাবে তুলে নিচ্ছি, তুলে নিয়ে ঠান্ডা করে নিব। আর এখানে হচ্ছে একটা রসুন নিয়ে নিয়েছি, এখন হচ্ছে রসুনগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন রসুনের কিন্তু খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এই যে ছুরির সাহায্যে আস্তে আস্তে করে একবারে কুচি কুচি করে নিতে হবে। এখানে হচ্ছে জলপাই, সেটা হচ্ছে একবারে সব বিচিগুলো ফেলে দিয়েছি, আমি ছুরি দিয়ে আস্তে আস্তে করে কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এগুলো সব হচ্ছে ব্লেন্ড করে নিতে হবে, একবারে সুন্দর করে পেস্ট করে নিতে হবে যাতে শক্ত শক্ত কোনো রকমের কিছু না থাকে। তো এভাবে করে আপনারা বানিয়ে নেবেন, দেখবেন কতটা ভালো লাগে খেতে। জলপাইটা বেশি নরম হয়ে গেলে কিন্তু পানি বেশি ছেড়ে দিবে, যার কারণে এরকমের একটু শক্ত শক্তই তুলতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন ব্লেন্ডার করে নিয়েছি। তো আমি কিন্তু সম্পূর্ণ জলপাইগুলো হচ্ছে দুইবারে ব্লেন্ড করে নিব, একবারে হয়নি, যার কারণে দুইবারই হচ্ছে ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে হচ্ছে এখন একটা ফ্রাই প্যান দিয়ে দিয়েছি, এর মধ্যে দেখতে পাচ্ছেন গোটা মৌরি সেগুলো দিয়ে দিয়েছি, যেটা হচ্ছে মিষ্টি জিরা বলি আমরা সেটা। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে 1 চামচের মতো 5 ফোড়ন, গোটা ধনে সেটা দিয়ে দিয়েছি 1 চামচ, আর 3টা দিয়ে দিয়েছি হচ্ছে শুকনা মরিচ। তো এগুলো এখন আস্তে আস্তে করে সুন্দর করে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে পুড়ে কালো হয়ে না যায়, একটু মিডিয়াম আছে এরকমের করে নেড়ে চেড়ে ভাজা করে নিতে হবে। এদিকে কিন্তু মশলা ভাজা কমপ্লিট হয়ে গেছে, তুলে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। আর ওই একই ফ্রাই প্যানের মধ্যে হচ্ছে হাফ কাপ পরিমাণে সরিষার তেল দিয়ে দিয়েছি। রসুন কুচিগুলো দিয়ে দিলাম। এমনভাবে মিহি পেস্ট করে মানে কুচি করেছি, মনে হচ্ছে বেটে নিয়েছি, আসলে বেটে নেইনি, এটা হচ্ছে একবারে কুচি করে নিয়েছি ছুরির সাহায্যে।
এখন দেখে বুঝতে পারবেন। তো আপনারা এভাবে করে নেবেন। এখানে হচ্ছে 2 টেবিল চামচের মতো হচ্ছে আমি রসুন কুচি দিয়ে দিয়েছি। আচারে বরাবরই হচ্ছে রসুনটা বেশি না হলে খেতে ভালো লাগে না, রসুনের পরিমাণটা একটু বেশি দেওয়া দরকার। রসুন থেকে যখন খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে, এর মধ্যে হচ্ছে 1 কাপ পরিমাণে চিনি অ্যাড করে দিয়েছি। দিয়ে এখন চিনিটা খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। চিনি থেকে যখন পানি ছেড়ে দিয়েছে, এর মধ্যে হচ্ছে ওই যে পেস্ট করে রাখা জলপাই সেগুলো দিয়ে দিলাম। এরকমের আস্তে আস্তে করে একটু দিতে হবে সাবধানে, যাতে তেলটা ছিটে হাতে উঠে না যায়। জলপাই দিয়ে এখন আস্তে ধীরে এরকমের করে নেড়ে নিতে হবে, যাতে করে নিচে লেগে না যায়। একটু সাবধানে খেয়াল রাখবেন যাতে হাই হিট না হয়ে যায়। এটা মিডিয়াম হিটের থেকে একটু কম হিটে হচ্ছে করতে হবে। এরকম আস্তে আস্তে করে নাড়তে নাড়তে হচ্ছে এই আচারটা তৈরি করতে হবে। এই মুহূর্তে হচ্ছে ভেজে রাখা যে মশলাগুলো রেখেছিলাম সেই মশলাগুলো গুঁড়ো করে রেখেছি, সেই মশলাটাই হচ্ছে দিয়ে দিয়েছি অর্ধেকটার বেশি। দিয়ে এখন সুন্দর করে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিতে হবে। আর এই মুহূর্তে হচ্ছে পরিমাণ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। লবণটা তো দিতেই হবে, আর জলপাই যেহেতু অনেক টক, লবণটা কিন্তু একটু পরিমাণে বেশি দিতে হবে। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে ঝাল করার জন্য লাল মরিচের গুঁড়া। আমি এখানে রাঁধুনি মরিচের গুঁড়া ইউজ করেছি। এখানে আমি 2.5 চামচ মরিচের গুঁড়া দিয়েছি, আপনারা ঝাল কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তো সব দিয়ে কিন্তু এখন সুন্দর করে নেড়ে চেড়ে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদের গুঁড়া। তো দিয়ে এখন এরকম সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। হলুদের গুঁড়া দিলে হবে কি কালারটা বেশি সুন্দর আসবে। সব মশলাগুলো সুন্দর করে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে হচ্ছে আবার হাফ কাপ পরিমাণে চিনি অ্যাড করে দিয়েছি। চিনিটা একেবারে না দিয়ে এরকম অল্প অল্প করে দিয়ে নেবেন, দেখবেন তাতে কিন্তু স্বাদটা ভালো আসবে। আপনারা মানে ওই অনুযায়ী দিতে পারবেন যতটুকু দরকার। একসাথে দিলে কিন্তু চিনির পরিমাণটা বেশি হয়ে যায়, খেতে ভালো লাগবে না। প্রায় 20 মিনিটের মতো নাড়তে নাড়তে কালারটা কিন্তু অনেকটা পরিবর্তন চলে আসছে। আর যতটুকু মশলা অবশিষ্ট ছিল এই মুহূর্তে কিন্তু সেই মশলাটুকু দিয়ে দিলাম। দিয়ে আবার এরকমের চেপে চেপে সুন্দর করে একটু ধৈর্য সহকারে এই আচারটা তৈরি করতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু সেই টক মিষ্টি গোলাপ জামুন তৈরি করার যে ময়ান সেটা রেডি হয়ে গেছে। আর এই যে ঠান্ডা করে নিয়েছি, ঠান্ডা করে এখন হাতের সাহায্যে একটু সুন্দর করে একটা শেপ দিয়ে নিব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব সুন্দর করে হাতের সাহায্যে নিয়ে আমি একেবারে গোলাপ জামুনের শেপটাই দিচ্ছি। মিষ্টি গোলাপ জামুন তো অনেক খেয়েছেন, টক ঝাল গোলাপ জামুন খেয়েছেন কখনো? এবার খাবেন। আর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লোভনীয় রসালো একবারে। তো এক এক করে সবগুলো এভাবে বানিয়ে নিতে হবে। আর এখানে কিন্তু একে একে সবগুলো আমি বানিয়ে নিয়েছি। আর হাতে একবার তেলে চুপচুপে, আর এতগুলো কিন্তু হয়েছে আমার। আর এই যে দেখতে পাচ্ছেন টক মিষ্টি গোলাপ জামুন রেডি। আর লাস্ট ফিনিশিং ফাইনাল যে কাজটা সেটা এখানে হচ্ছে 1 কাপ পরিমাণে তেল দিয়ে দিয়েছি।
তেলটা যখন গরম হবে, একবারে মানে ফুটে উঠবে, তখনই হচ্ছে তুলে এরকমের এই আচারগুলোর মধ্যে হচ্ছে ঢেলে দিতে হবে। আর এই মুহূর্তে কিন্তু খুব সুন্দর একটা মানে ঘ্রাণ বের হয়েছে, আর তেলটা দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা কালার আসছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে রেখে দিতে পারেন। আল্লাহ হাফেজ।